আসসালামু আলাইকুম, চলে এসেছি বাটিকের ওয়ান পিস নিয়ে। হ্যাঁ, এটাও বাটিক থাকবে, এটা স্ল্যাব কটনের মধ্যে থাকবে, আর এখানে কিছু অর্গেন্ডি বাটিক থাকবে, ঠিক আছে? ইন্ডিয়ান অর্গেন্ডি বাটিকের মধ্যে দেখাচ্ছি ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। এটা দেখেন সুন্দর একটা টপস, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে। বডিটা কত বড় দেখতে পাচ্ছেন।
একদম M L X L double X L
আচ্ছা, এম এল এক্সেল এবং Double XL size পেয়ে যাবেন।
double X L. M আচ্ছা, এম এমটা আমরা একটু দেখাই দিই।
এটা হচ্ছে এল সাইজ।
এমটাই কিন্তু হচ্ছে আমাদের বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, যেটা এল সাইজ আছে সেটাই কিন্তু হচ্ছে আপনার ফর্টি টু আছে।
ফর্টি টু, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা আচ্ছা, এইগুলো টপসগুলো ই দেওয়া যাবে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। লংও কিন্তু অনেক আছে, হাঁটু কভার হয়ে যাবে, ঠিক আছে? হাঁটু কভার হয়ে আপ হয়ে যাবে স্ল্যাব কটনের মধ্যে।
একদম পিওরলি কটন, অনলি সাড়ে ছয়শো।
আর এগুলোর প্রাইস হবে সাড়ে ছয়শো করে। স্ল্যাব কটনের এই টপসগুলো কয়েকটা সাইজ পেয়ে যাবেন, প্রাইস হবে মাত্র সাড়ে ছয়শো টাকা। স্ল্যাব কটন বড় বডির আপুরা আছেন যারা হেলদি আপুরা টপস পরতে পারেন না, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখেন, ও এটা দেখেন,
খুব সুন্দর, একদম ছেচল্লিশ ইঞ্চি সাইজের আপুরা পড়তে পারবে।
আচ্ছা ছেচল্লিশ বডির আপুরাও পরতে পারবেন, ঠিক আছে।
সুন্দর, খুব সুন্দর একটা লেমন।
এই যে দেখেন, লংও ভালো, বডিও ভালো। ওকে,
প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো। আর এখন আমরা দেখাবো
প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এই যে দেখেন, এখন দেখাবো আপনার বাটিকের মধ্যে, ঠিক আছে, অর্গেন্ডি বাটিকের মধ্যে।
বাটিকের কটনের ছেচল্লিশ পর্যন্ত,
আর এগুলো সাইজও চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ইয়ে স্টাইলের, কামিজ স্টাইলের, পাঞ্জাবি স্টাইলের বা কুর্তি স্টাইলের, যে যেটা বলেন।
আর লং হচ্ছে বিয়াল্লিশ। কুর্তি
হাতাটা বড় থাকছে, হাতাটা একটু ফোল্ড করা থাকছে, বডিতে আপনার হচ্ছে বাটন করা থাকছে।
সাড়ে ছয়শো সেম,
এটাও আপনার বাটিকের এই কুর্তিগুলো দাম হবে সাড়ে ছয়শো টাকা।
চল্লিশ থেকে ছেচল্লিশ, একদম পিওরলি কটন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, সাইজ হবে চল্লিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন,
মিষ্টি কালার, আমরা প্রত্যেকটা কালার দিই।
আমরা সবগুলো কালার খুলে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের কিন্তু বাটিকের নিত্য নতুন কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। সো বাটিকের আপুদের রেগুলারই আসলে কালেকশন ঢুকতে থাকে, তো দেখা গেছে এই প্রিন্ট না থাকলেও অন্য প্রিন্ট থাকবে, আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন,
খুব সুন্দর একটা
এটা দেখেন
প্রত্যেকটাই কিন্তু বাটিকের একদম রং কস গ্যারান্টি।
বাটিকের সুন্দর কালেকশন। এই যে দেখেন গ্রিন কালার, এটা দেখেন সাইজ হয়ে যাচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ, বেগুনি কালার।
সুন্দর একটা রেড অরেঞ্জের, এটা অলিভের মধ্যে মাল্টি কালার, অর্গেন্ডি বাটিকের কুর্তি, টপস, কামিজ যাই বলেন না কেন।
আর আমাদের কিন্তু বাটিকের টু পিসও আছে।
আচ্ছা, বাটিকের টু পিসও আছে, চাইলে আপনারা বাটিকের জামা পাজামা টু পিসও নিতে পারবেন।
এগুলো হচ্ছে প্রায় সাড়ে ছয়শো।
আর এই ওয়ান পিসগুলোর প্রাইস হবে সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে।
দাও
এই যে দেখেন, দাম হচ্ছে সাড়ে ছয়শো। কিছু টু পিসও আছে, আসলে স্যাম্পল বাবদ দেখিয়ে দিই। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
বাটিকের
বাটিকের ওয়ান পিসও আছে আপুদের কাছে, টু পিসও আছে।
হচ্ছে কামিজটা,
এটা দেখেন, নিচ দা হচ্ছে দিয়ে হচ্ছে রাউন্ড প্যাটার্নের, নিচ দিয়ে রাউন্ড প্যাটার্নের। এই এই ফ্যাব্রিক্স ভিউয়ার্স গরমে দেখেন, আমি আমি রাইট now আমি এই ফ্যাব্রিক্স পরে আছি, আর এগুলো গরম হলেই কিন্তু আমি পরি, খুবই আরাম হয় এগুলো, ঠিক আছে?
প্যান্ট প্যান্টগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ প্যান্ট হবে, প্লাজো স্টাইলের, খুবই আরাম।
টু পিসের সাইজও কিন্তু চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, টু পিসের সেটও চল্লিশ থেকে ছেচল্লিশ, টু পিসের দাম হচ্ছে আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
কালার দেখেন, পেস্ট কালার, এটা একটু সিভিট অরেঞ্জ টাইপের, এটা বাসন্তী, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে?
পেস্ট কালার, অরেঞ্জ, বাসন্তী, মিষ্টি এবং কাঠুরি কালার। প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে এগুলো সেম বাটিকের।
অনেকেই চান যে বাটিকের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? তো আমরা বাটিকের মধ্যে কিছু স্টোন ওয়ার্ক দেখ, এই দেখেন, এই দেখেন ক্র্যাব বাটিক, ঠিক আছে, বা মোম বাটিক, ক্র্যাব বাটিক, এটাকে অনেক কিছুই বলে।
আজকে আমরা খুব সুন্দর বাটিকের। আচ্ছা, এই যে খুব সুন্দর করে কিন্তু বডিতে কাজ করা আছে।
এই দেখেন বডিতে কাজ করা, এটা হচ্ছে পাজামাটা, খুবই আরামদায়ক ফিয়ার্স, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স,
সালোয়ারটা ফ্রি সাইজ, একদম পিওরলি কটনের। এগুলো কিন্তু সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ।
এটারও খুব সুন্দর সুন্দর চারটা colour, yellow colour, pink colour এবং লেমন কালার।
প্রাইস থাকছে কেমন? এটা হচ্ছে বাসন্তী colour, pink colour এবং এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে?
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.